বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে মিছিলটি ছিল আইন শৃঙ্খলা চরম অবনতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজার টুকরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে অশ্লীল মিথ্যা সাজানো অভিযোগ দিয়ে স্লোগান দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আজকের এই জেলা যুবদলের আজকের এই বিক্ষোভ সমাবেশ। আমরা চাই না, আমরা যুবদলের পক্ষ থেকে কাউকে আমরা কটু কথা বলতে চাই না, অশ্লীল কথা বলতে চাই না, বাজে মন্তব্য করতে চাই না, বদনাম বলতে চাই না। আমরা তদ্রূপভাবে যতটুকু খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি একসাথে মিলে, যাতে করে সেই ঐক্য বজায় থাকে। আমাদের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, চূড়ান্ত বিজয় বাকি আছে, যাতে করে আমরা কাদাছড়াছড়ি না করে আজকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে অনেক রক্তের বিনিময়ে, অনেক শহীদের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি, যাতে করে কোনো চক্রান্ত ষড়যন্ত্রের মাধ্যমেই এই বিজয়কে নস্যাৎ কেউ করতে না পারে। আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা এই বিজয়কে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব। জনগণ যাকে খুশি স্বেচ্ছায় খুশি হয়ে যাকে ভোট দিবে, যোগ্য প্রার্থীকে ভোট দিবে, সে আগামী দিনে সরকার গঠন করবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে, সেটি আমরা প্রত্যাশা করি। আমরা কারো বিরুদ্ধে বলতে চাই না, যেমন শিবিরের ছেলেবেলা, জামাতের ছেলেবেলা বলেছেন যে নৌকার ধানের শীষ, দুই সাপের এক বিষ, তারপরে বলছিল যে তারা তুলে পল্টনে, নেতা থাকে লন্ডনে। আমরা এইসব বিষয়ে বলতে চাই না। আওয়ামী লীগের স্লোগান হলো জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চার। আমরা এই স্লোগান দিতে চাই না, আমরা এই স্লোগান অভ্যস্ত নয়। সুতরাং আমরা কারোর বিরুদ্ধে কথা বলবো না। আমাদের সবার প্রতি উদারত আহ্বান থাকবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে জড়িয়ে মিথ্যা মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা কুৎসা রটনা করে চরিত্র হননের চেষ্টা করলে আমরা অবশ্যই তাদেরকে দুধ খোলা দিয়ে এবং তাদেরকে গলাগলি করে চলবো না, তাদেরকে আমরা বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো, সোজা কথা।